এই যে দেখেন স্বপন ভাই, সারা বাংলাদেশ কাঁপতেছে এটা। 2024-এর আপডেট মডেল কোরিয়ান কাপড়। দেখেন ব্যাকসাইডটা দেখেন, খুবই চমৎকার।
দুই সাইড ইউজ করা যাবে তো?
দুই সাইড ইউজ করে যাবে, চুল পরিমাণ আলো আসবে না। এটা দেখেন অনেক ওয়েট, 4 থেকে 5 কেজি ওয়েট। দেখেন অটো বাস করে আয়রন করা লাগবে না, একবারে ফিউজিং করে দেবো, গ্যাস আয়রন করে দেবো, এরকম থাকবো।
এরকমই থাকবো?
100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি ভাই, কোরিয়ান কাপড় এটা।
কি কোন ভাই, 100 বছর কেমনে কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা পর্দা কিনে জীবন শেষ, life time guarantee.
অনলি 2950 টাকা, 6 কুচি, জীবন শেষ, life time guarantee, life time guarantee.
তা কত দাম হতে পারে?
অনলি 2950 টাকা, 2950 টাকা।
এত বেশি না কম বলেন ভাই? ভাই আশেপাশের দোকানের তুলনায় বেশি না কম? আসতে বলেন ভাই, মিথ্যা কথা ভাই, বেশি সত্যি?
কম ভাই, না না না, আসলেই কম। অফার চলতেছে, এগুলো অ্যাভেলেবল জায়গায় আর অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটার কালার হবে, এই কালারগুলো দেখেন।
দেখেন কত সুন্দর না ভাই?
হ্যাঁ, এই একটা কালার দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখেন আনকমন ভাই।
আর
এগুলো নষ্ট হয়ে যাবে কয়েকদিন পরে ভাই, তাহলে তো হয়েছেই ভাই।
100 বছর গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি।
100 বছর দিলেন ভাই, Life time. আচ্ছা আচ্ছা, 100 বছর জ্ঞান। অনেকে দেয় 12 বছর, 20 বছর, 50 বছর।
এরপর দেখাবো কোরিয়ানের মধ্যে শার্টিন 2 in 1 black out সম্পূর্ণ। এটা 2600 টাকা অনলি, 2600 টাকা।
2600, তিনটে স্টেপে কাজ না?
তিনটে স্টেপের কাজ, দুই পাশে ব্যবহার করা যায় এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যেটা দেখাবো এটা 2850 টাকা। এগুলো সব কোরিয়ান, এগুলো আলাদা কিনতে সম্পূর্ণ।
2850 টাকা ভাই। ওগুলো কি আলাদা কিনতে হয় নাকি?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে। দেখেন এগুলো পানি পলে চলে যাবে, জ্বালা দিলে চলে যাবে, অটো সম্পূর্ণ শার্টিন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ব্যাকসাইডটা দেখেন, দুই পাশে দুটো ডিজাইন, দুই পাশে ইউজ করা যাবে।
ইউজ করা যাবে দুই পাশে,
এমনকি শার্টিন এগুলো ময়লাও কম ধরে, পানিও ধরে না, এটা ওয়াটার প্রুফ, পানি জ্বালা দিলে চলে যাবে, পানি জ্বালা দিলে চলে যাবে, ওয়াটার প্রুফ।
জ্বালা দিলি শেষ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপরে ভাই 2800, দাম মনে হয় বেশি বলছেন ভাই এটা।
অনলি 2800 টাকা, 2800। না ভাই, এগুলো কাপড় সর্বোচ্চ হাই কোয়ালিটি কোরিয়ান কাপড়। এরপর যেটা দেখাবো এটা 2200 টাকা, তিনটে স্টেপে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, তিনটে স্টেপে কাজ না? ওয়াও, দেখেন কত সুন্দর।
প্রতিটা ভাজে ভাজে টাকা ফুল হবে, প্রতিটা ভাজে ভাজে একটা করে ফুল হবে, সম্পূর্ণ 2 in 1, দুই পাশে ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এরপর দেখাবো এটা আপনার 2 in 1, দুই পাশে ব্যবহার করা যায়। আম পাতা ডিজাইন দেখেন, গোল্ডেন কালার,
আম পাতা কত সুন্দর দেখেন, আম পাতা।
অনলি 2050 টাকা।
ওকে,
ব্যাক সাইডটা অনেক সুন্দর, 2050 টাকা।
2050 টাকা না?
এটার মধ্যে আরো কালার হবে আপনার আকাশি কালার, সম্পূর্ণ দেখেন খুব চমৎকার।
ওয়াও, কত সুন্দর দেখেন ভাই।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল শুরু আপনার 3000 4000 টাকা বিক্রি, অনলি 2050 টাকা।
এগুলো ধোয়ার পরে কিছু তো হয় এরকম কিছু 19-20 তো হইব।
এগুলো ভাই 100 বছরের গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না, চুল পরিমাণ আলো আসবে না, আপনার ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, পানি আসবে না।
আচ্ছা ভাই, আমি হরান হয়ে গেছি। 100 বছর গ্যারান্টি দেন আপনারা, পানি ঢুকবে না।
দেখেন ময়লা জল দিলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখাবো এটা আপনার দেখেন সম্পূর্ণ।
ভাই, 100 বছর গ্যারান্টি তো দিলেন, আপনাদের দোকানটা তো বললেন না ভাই কই?
আমাদের অ্যাড্রেস ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি, দোকান নাম্বার 9/11। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে গিয়ে এগুলো নিতে পারবে তো?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক পিস নিলেও হোম ডেলিভারি।
কয় টাকা দিব? কয় টাকা দিতে হবে প্রথমে?
আপনার চাইনিজ পর্দার ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর আমাদের দেশি পর্দার ক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি বস?
এটা কোরিয়ান পর্দা দেখেন, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন খুবই চমৎকার, 2600 টাকা, 2600 টাকা, 6 কুচিতে 6টা ফুল হবে, খুবই চমৎকার।
এটা 2600 ভাই, 2600 জায়গাতে আপনাদের 2500 রাখতে পারতেন।
ভাই আপনার ব্লগের কথা বলে আমরা 7% ডিসকাউন্ট করে দিব, 7% ডিসকাউন্ট, ওই প্রাইস থেকে 7% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওই প্রাইস থেকে। তারপরে
এরপর দেখাবো এটা দেখেন কচুরি পাতা ডিজাইন, এটা 2200 টাকা।
কচুরি পাতা,
এরপর দেখাবো যারা এসি রুম ব্যবহার করেন তাদের জন্য সিম্পলের মধ্যে দেখেন অনলি 1850 টাকা।
এটা ভাই ওটার কি চান্স আছে ভাইয়া?
না, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি দেখেন, আপনি কিচ্ছু হবে না, দেখেন কোনো কিচ্ছু হবে না, সম্পূর্ণ এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ওকে, জি ভাই, ওকে।
এগুলো অনলি 1850 টাকা। এরপর যেটা দেখাবো এটা দেখেন 2200 টাকার মধ্যে একটা কালার।
2200 টাকার মধ্যে না?
এই যে 2600 টাকার মধ্যে আর একটা আকাশি কালার, খুবই চমৎকার দেখেন, 2200 টাকার মধ্যে।
2200 টাকার মধ্যে এটা
এরপর দেখাবো মরিচা ফুল, সম্পূর্ণ 2 in 1 black out, only 2450 টাকা।
মরিচা ফুল 2450 টাকা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, 100 বছর রং কস কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না।
ওয়াও, অনেক। আর উঠবে তো না, এটা তো রঙের কিছু নাই।
আমরা এটা গ্যাস আয়রন করে দিব, যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না। কাপড়টা কিন্তু এটা দেখেন, এই দেখেন অটো বাস করে যাবে, অটো বাস করে যাবে, সম্পূর্ণ অটো বাস করে যাবে।
গ্যাস আয়রনটা কি বলে মূলত? মানে এটাই গ্যাস আয়রন, কেরামতি হচ্ছে ওইখানে।
এটাই গ্যাস আয়রন করে দেওয়া, যাতে 100 বছরের। হ্যাঁ, এখানে আপনার পেস্টিং ফিউজিং গ্যাস আয়রন করা, এটা রংকশ কালার 100 বছর গ্যারান্টি, চুল পরিমাণ আলো আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, জি ভাই জি,
এরপরে এটা আপনার sea green colour, এগুলো আপনার 2200 টাকা।
sea green colour, okay. 2200 টাকা না?
একটা গোল্ডেন কালার, একই প্রাইস 2200 টাকা। এরপর দেখাবো কাঁঠাল পাতা, দেখেন 2050 টাকা।
2200 টাকা। কাঁঠাল পাতা, এগুলো মূলত ফুলে থাকে কিসের জন্য ভাইয়া?
প্রত্যেকটা বাজে আপনার ফিউজিং কালার এরকম ফুলে থাকে, দেখেন প্রত্যেকটা বাজে বাজে একটা ফুল আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আলাদা কিনতে হয়?
এগুলো আপনি আলাদা কিনতে হয়, কারণ আমরা লোকালগুলো দিলে আপনি ঠকবেন, কাস্টমার ঠকবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখেন চায়না পর্দায় 2000 টাকার পর্দার মধ্যে যদি 50 টাকার একটা 40 টাকার রিং দিয়ে দেন, এটা আপনার 100 বছরের কিছু হবে না।
তো এগুলোর দাম কত হবে এই আইল্যান্ডগুলো?
এগুলো আমাদের যেগুলো লাগানো আছে এগুলো 15 টাকা 20 টাকা, তবে এগুলো হচ্ছে বাইরের গুলা, এগুলো 20 টাকা থেকে শুরু করে পার পিস 100 টাকা পর্যন্ত, মানে এই কালারটার সাথে এটা যাবে, এটা এক্সট্রা দিতে হবে।
এক্সট্রা এক্সট্রা কিনতে হবে না? আচ্ছা, ম্যাচিং করার জন্য।
এটা দিলে টিকসই অনেক বাড়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে।
এরপর দেখাবো এই একটি, আপনার দেখেন সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, 2950 টাকা। দেখলাম অনেক ওয়েট, অনেক ওয়েট, 4 থেকে 5 কেজি ওয়েট হবে।
2950 টাকা না? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দুই সাইড ইউজ করা যাবে।
আমাদের শোরুমে দেখেন 2024-এর আপডেট নতুন নতুন যত কালেকশন আছে সব আমাদের কালেকশন এখানে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অনলি 1750 টাকা, তিনটে স্টেপে কাজ করা, 1750 টাকা।
তিনটে স্টেপে কাজ, দেখেন কত সুন্দর, দেখেন নিচেও আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যেটা দেখাবো এটা 1950 টাকা, মুকুট, রাজার রাজকীয় মুকুট দেখেন খুব চমৎকার, আকাশি কালার, এটা 1950 টাকা।
এটা 1950। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এরপর যেটা দেখাবো এটা 2600 টাকা।
এটা 2600 টাকা,
এগুলো শার্টিন ব্ল্যাক আউট 2 in 1, চুল পরিমাণ আলো আসবে না, যারা দিবেন পানি ময়লা চলে যাবে, যারা দিলে চলে যাবে।
মানে শেকিং করলেই চলে যাবে সবকিছু।
দেখেন ব্যাক সাইডে দেখেন সম্পূর্ণ শার্টিন, এটা ওয়াটারপ্রুফ বলা হয় এটাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যেটা দেখাবো 2200 টাকা, গোল্ডেন কালার, মরিচা ফুলের আরেকটা কালার, 2200 টাকা।
এটা 2200 টাকা,
ব্যাক সাইডটা দেখা দিবি। এরপর যেটা দেখাবো এটা 2600 টাকা, 2600।
এটা 2600।
দেখেন অনেক ওয়েট, কিন্তু অনেক ওয়েট, 4 থেকে 5 কেজি ওয়েট, না ধরলে বোঝা যাবে না, চুল পরিমাণ আলো আসবে না, 100 বছর গ্যারান্টি।
মানে না ধরলে বোঝা যাবে না ভাই। তাই
এরপর যেটা দেখাবো সিম্পলের মধ্যে, খুবই চমৎকার একটা পর্দা, যারা সিম্পল পর্দা পছন্দ করেন 2450 টাকা।
ভাই, উপরে যেটা ঝুলে আছে এটা কি বলে নাম?
এটা হচ্ছে পেলমেট ডিজাইন, এটা আমরা ফিট হিসাবে বিক্রি করি 850 টাকা পার ফিট।
এটা কত প্রাইস হবে? কত ফিট আছে?
এটা দেখা যায় আপনার 4000 টাকা, এটা 6 ফিট।
কত ফিট এটা? মানে কাপড় বুঝে দাম বলেন নাকি ফিট হিসেবে?
এটা হচ্ছে আপনার ফিট হিসাবে, পাশে যত ফিট আপনার দরজা জানালাটা হবে অত ফিটের দাম নিব আমরা।
কাপড় যে কোয়ালিটি দেন
হ্যাঁ, আমাদের যেখানে যে লেসগুলো লাগানো আছে, এই লেসগুলোর দেখা যায় আপনার গজ আছে আপনার 200 টাকা। এগুলো পাথরের, এগুলো লেসগুলো কাপড়ের সাথে ম্যাচিং করে আমরা লাগাইছি, লেসের গজ আছে পার গজ 200 টাকা।
এগুলো আলগা লাগাইছেন?
এখানে এটা আপনার অনেক টাকা খরচ আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ওকে। সেই জন্য স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে, ডিটেলস জানবে। আচ্ছা, এটা কেমন হবে প্রাইস?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার। এটা হচ্ছে আপনার 1950 টাকা।
1950 টাকা। জি ভাই,
এরপর যেটা দেখাবো এটা আপনার 2 in 1 satin black out, দেখেন খুবই চমৎকার, অনলি 2050 টাকা।
2050 টাকা।
এবার দেখাবো কমের মধ্যে কিছু। এরপর দেখাবো বেলি ফুল, যেগুলো আপনার 1150 টাকা, 6 কুচি 1100।
এটা 1100।
এটার মধ্যে 1150 টাকা, অনেকগুলো কালার। এটা হচ্ছে আপনার দেখেন গোল্ডেন কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার একবারে রিয়েল গোল্ডেন।
আরও আছে আপনার পার্পেল কালার, অনেক কালার আছে। এরপর দেখাবো সেঞ্চুরি ডিজাইন, দেখেন 6 কুচি 1200 টাকা, 4 কুচি নিলে 800 টাকা আসবে।
এগুলা?
হ্যাঁ, এগুলোর অনেকগুলো কালার হবে। এটা অ্যাশ কালার, এমব্রয়ডারিগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি, কখনো রং উঠবে না, কালার উঠবে না, 100 বছর গ্যারান্টি, রং কস কালার 100 বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি হাতে কাজ করে এগুলা? আচ্ছা আচ্ছা,
চাইনিজ কাপড় এগুলো অনলি 1200 টাকা। এটা গোল্ডেন কালার, এটা আছে আপনার সবুজ কালার, যারা সবুজ কালার পছন্দ করেন দেখেন খুব চমৎকার।
এটা খুব সুন্দর ভাই, এটা আরো সুন্দর, পাতার মধ্যে ডিজাইন, গোল্ড এডিশন নাকি?
6 কুচি পাশে 6 ফিট, লম্বা 7 ফিট।
অনেক সুন্দর দেখেন।
তাছাড়া কেউ যদি 7.5 ফিট 8 ফিট লম্বা করে নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা প্রাইস আসবে না। 6 কুচি অনলি 1450 টাকা,
6 কুচি 1450 টাকা, মানে এই 1 2 3 4 5 6, এটাকে 6 কুচি বলে।
1450 টাকা 6 কুচি বলা হয়।
এখান থেকে আবার মাইনাস করে নি কেউ আবার?
আপনি যদি চান 1 কুচি কম নিতে সেক্ষেত্রে আপনার 1200 টাকা চলে আসবে, আর কুচি কম নিতে 900 টাকা চলে আসবে।
এটা করা যায়?
হ্যাঁ, আপনি কাস্টমাইজ করে ছোটো বড় নিতে পারবেন, আপনার দরজা জানলার মাপ অনুযায়ী আপনি ছোটো বড় করে নিতে পারবেন।
আচ্ছা, যেভাবে বলে না।
তারপর যেটা দেখাবো এটা 1550 টাকা, লেমনের মধ্যে অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা বুঝতে পারছি। এটা খুব সুন্দর ভাই, অনেক সুন্দর দেখেন। হাই হাই, এত সুন্দর ভাই, কেমন এটা উঠে যাবে নাকি ভাই আবার?
বা এই গইসা দেখেন আপনি চুল পরিমাণ কিচ্ছু ওঠে কিনা দেখেন, কিচ্ছু হবে না, এগুলো সুতায় করা, এটা জরি না, এটা জরি সুতা, সম্পূর্ণ সুতায় করা দেখেন, এই সম্পূর্ণ সুতা, এটা সম্পূর্ণ একটা সুতা থাকে, এটা কখনোই উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো জরি জরি। আচ্ছা আচ্ছা, ভিতর থেকে সেলাই করা না? আচ্ছা ওকে,
এরপর যেটা দেখাবে এটা হচ্ছে 1450 টাকা, তিনটা স্টেপে করা দেখেন, 1450, প্রতিটা ভাজে ভাজে একটা করে ফুল থাকবে।
তিনটে স্টেপে ডিজাইন আছে দেখেন। 1450। কোনো পার্সেন্টেজ আছে? 2% 3% এরকম ডিসকাউন্ট দেন
তারপর আপনার Shapon Khan vlogs থেকে বলে আসলে আমরা 7% ডিসকাউন্ট করে দিব, এই 1450 টাকাতে 7% ডিসকাউন্ট করে দিব।
এই প্রাইস থেকে না ভাই? তাহলে তো অনেক কমবে, হাজারের কাছাকাছি এরকম হয়ে যাবে।
এরপর দেখাবো এসিআই কাপড়ের সম্পূর্ণ দেখেন একটা খুব চমৎকার একটা পর্দা, ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ ফুল করা, এগুলো অনলি 1850 টাকা, 1850 টাকা।
1850।
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পিরামিড ডিজাইন, অনলি 1700 টাকা, 6 কুচি পাশে 6 ফিট, লম্বা 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
এরপর আরও ডিজাইন আছে, অনেক ডিজাইনই দেখেন এগুলো, এগুলো হচ্ছে 1800, 2050। এটা আপনার রাজকীয় ডিজাইন দেখেন, খুব চমৎকার, গোল্ডের মধ্যে দেখা যায়, অনলি 2200 টাকা,
ওয়াও দেখেন কত সুন্দর দেখেন, 2200।
অনলি 2200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা।
এটা 1200 টাকা না?
আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের পর্দা আছে, দামি থেকে কম দামি সব আছে, চাইনিজ, কোরিয়ান, তুর্কি, ইন্ডিয়ান, হোমটেক্স সব ধরনের কাপড় আমাদের এখানে আছে।
এগুলো কি কাপড় বলে ভাই? আচ্ছা আচ্ছা,
এরপর যেটা দেখাবো বাবুই পাখি, এটা খুব চমৎকার দেখেন, অনলি 1800 টাকা।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর,
24-এর সম্পূর্ণ আপডেট কালার, দেখেন সম্পূর্ণ আপডেট, এটা একবারে সুন্দর বেটা, সবচেয়ে আপডেট এই বাংলাদেশে কোথাও নাই।
এত সুন্দর ভাই। দেখেন নিচে মাঝখানে উপরে তিনটে স্টেপের কাজ,
উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ করা, এগুলো প্রতিটা বাজে বাজে একটা করে ফুল থাকবে। 6 কুচি অনলি 1650 টাকা, একবারে আপডেট, এটার পরে কোনো পর্দা আসে নাই, একবারে আপডেট।
প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম এটা ভাই। আচ্ছা আচ্ছা, এটাই নতুন আসছে,
এরপরে দেখাবো যে একটা ডিজাইন, এটাও আপনার 1600 টাকা, গোল্ডেন কালার।
1600 টাকা। ওকে,
এরপর যেগুলো দেখাবো দেখেন এগুলো আরো কালার আছে, অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার, 1650 টাকা, খুবই চমৎকার দেখেন।
1650 টাকা নাকি?
সেম কাপ বডির আরো কাপড় আছে, এগুলো একই প্রাইস 1650 টাকা, 1650 টাকা।
1650। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যেটা দেখাবো এগুলো সব বাইরের কাপড়, এগুলো আমাদের দেশি হয় না, আমাদের দেশি যেগুলো ওগুলো 500-700 টাকা, 500-700 টাকা।
এগুলো তো ভাই বিদেশি পর্দা না, এই জন্য একটু দাম বেশি, 500-700 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে আপনার 1600 টাকা, এটা আপনি ডিসকাউন্ট অফার দেন 1400 টাকা দিয়ে দিলাম, 1400 টাকা, 200 টাকা মাইনাস।
শিওর 200 টাকা মাইনাস সাথে সাথে। ওকে,
তারপর আপনার বললে সেখানে আরও 7% ডিসকাউন্ট, 1400 থেকে।
1400 থেকে,
ভাই আমরা নিজেরাই কাপড় ই করি, আমরা নিজেরাই কারিগর, আমরা নিজেরাই স্টাফ, একবারে ডিসকাউন্ট দেওয়া।
এই জন্য দামটা একটু কম না? আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যেটা দেখাবো এটা আপনার 1300 টাকা, এটা 1300 টাকা।
এটা
এরপর যেটা দেখাবো আয়না ডিজাইন 1450 টাকা, এটা আছে আপনার 1550 টাকা, খুবই চমৎকার দেখেন, ইউনিক ডিজাইন, এগুলো কোথাও পাবেন না, সম্পূর্ণ ইউনিক। তারপরে যে বেলি ফুলের কালার আছে এগুলো 1100 টাকা, 1150 টাকা। এটা আছে আপনার আকাশি ডিজাইন, দেখেন হিউজ কালার কালেকশন আমাদের এখানে। আপনি 10 দোকান ঘুরে যান পান, আমাদের এখানে তা আছে, হিউজ কালেকশন দেখেন, অনলি 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখে নিলাম। 1350 টাকা না? ওকে,
এরপর যেটা থাকবে ওটা 2900 টাকা, সম্পূর্ণ কোরিয়ান।
এটা 2900 টাকা,
এগুলো দেখেন হেভি ওজন কিন্তু এটা, আপনার চুল পরিমাণ আলো আসবে না। তারপর যেটা দেখাবো এটা আপনার 1550 টাকা, 1550।
1550।
এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন কিন্তু, সব 1550 এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই পাশে আর কিছু কালেকশন আছে দেখেন, 2900 টাকার এই একটা কালার আছে, এটা অনেক ওয়েট, কাপড়টা খুব সফট, অনেক সুন্দর কাপড়টা, বাস্তবে না দেখলে বোঝা যাবে না, অনেক সফট, এমনকি 2 in 1 দুই পাশে ব্যবহার করা যায়, অনেক সফট।
না ধরলে ভাই বোঝা যায় না ভাই, স্মুথ মনে হচ্ছে ভাই, অনেক স্মুথ। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, ওকে,
এরপর যেটা দেখাবো এটা আছে আপনার 1200 টাকা। এখানে কিন্তু নতুন কিছু কালেকশন আছে, এই যেগুলো দেখেন 1600 টাকা, 1600 টাকা, অনলি 1600 টাকা, 6 কুচি।
এটা আনকমন ভাই, আসলে ডিফারেন্ট আসলে। 1600 টাকা এটা। আচ্ছা,
এটা আছে আপনার গোলাপ ফুল, এটা আপনার 1750 টাকা, ফুলে ফুলে প্রতিটা বাজে বাজে একটা করে ফুল আসবে।
ফুলে ফুলে কুচি দেওয়া।
পাশে 7 ফিট, লম্বাও 7 ফিট।
আচ্ছা, ওকে, অ্যাশ কালার।
এটা অ্যাশ কালার, এটার মধ্যে আরো কালার আছে, একটা কালার আছে, এটা খুব চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন,
এরপর হচ্ছে আয়না মেরুন কালার।
আয়না মেরুন কালার না,
এরপরে এই যেটা আছে আপনার 1350 টাকা।
1350 টাকা। ওকে,
এটা আছে আপনার 1550 টাকা।
এগুলো 1550 টাকা।
হ্যাঁ, এগুলোর আরও কালার আছে, এই যে পিছনে কালারগুলো, এটা আপনার গোল্ডেন কালার, আকাশি কালার, মেরুন কালার, হিউজ কালেকশন আছে আমাদের শোরুমটা দেখেন, হিউজ কালেকশন আছে।
মানে শত শত কালেকশন ভাই, দেখে দেখে শেষ করানো যাবে না ভাই। আচ্ছা, আমরা বাইরে চলে আসলাম, এই সেই দোকান বিসমিল্লাহ porda gallery, এটা হচ্ছে আনারকলি সুপার মার্কেট, প্রথম তলা, শপ নম্বর হচ্ছে 9/11। ওকে, এই ব্যানারটা দেখে অভ্যুত আপনারা চলে আসবেন। আমরা বাইরে কিছু কম দামি পর্দা এখন দেখাবো। ভাই এগুলো কি হোমটেক্স বলে?
এগুলো Indian Hometex, Indian Hometex.
Indian? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান হোমটেক্স আমরা একটা দেখি ভাইয়া। তো এগুলো একটু প্রাইস সম্পর্কে বলেন ভাই আমাকে।
আমাদের এগুলো হচ্ছে আপনার 6 কুচি, পাশে 6 ফিট, এই দেখেন পাশে 6 ফিট, লম্বা আছে 7 ফিট। আপনি চাইলে ছোটো বড় করে নিতে পারবেন, দাম আসবে অনলি 450 টাকা, 450 টাকা।
এটা 450 টাকা। আচ্ছা আচ্ছা, আর
এই যে এগুলোর হিউজ কালার আছে, এগুলো যাই নেন 450 টাকা, 420 টাকা এমন আর কি, 6 কুচি, অনেক কালার আছে।
400-র নিচে কিছু দেখান ভাই আমাকে।
400 নিচে আছে, আমি একই করে দেখাই, আপনি এখানে দেখেন এগুলো হিউজ কালার কালেকশন আছে আমাদের কাছে, যে কোনো কালার নেবেন 420 টাকা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই প্রাইজের মধ্যে না?
এগুলো দেখেন প্রতিটা, হ্যাঁ এগুলো প্রতিটা বাজে বাজে একটা ফুল আছে দেখেন, পাশে 6 ফিট, লম্বা 7 ফিট,
ওকে, হিউজ পরিমাণ কালার, আমার কালারগুলো দেখাই ভিউয়ার্স।
6 কুচি অনলি 420 টাকা।
এটা 420 টাকা।
এই দেখেন এই একটা আছে আপনার 420 টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর ভাই, নতুন, হ্যাঁ,
আপনি এই হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের হাজার হাজার কালেকশন আছে, সব দেখতে পারবেন দেখেন।
শত শত কালেকশন ভিউয়ার্স। এগুলো কম দামি পর্দা না ভাইয়া?
হ্যাঁ, ইন্ডিয়ান হোমটেক্স কাপড়।
দেশি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান হোমটেক্স পর্দা।
এই যে এখানে আরো কালেকশন আছে।
আচ্ছা
এরপর যেগুলো দেখাবো একটু কমের মধ্যে,
আচ্ছা, কমের মধ্যে, মানে এগুলো কি দেশি হবে না ইন্ডিয়ানই হবে?
দেশি হোমটেক্স হবে।
আচ্ছা, দেশি হোমটেক্স না? এগুলো কি দেশি না বা ইন্ডিয়ান?
এগুলো হচ্ছে আমাদের দেশি হোমটেক্স কাপড়, এগুলো 6 কুচি অনলি 250 টাকা, 250 টাকা দেশিটা 6 কুচি, এগুলো আমাদের 6 কুচি 250 টাকা।
250 দেশিটা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে অনেক কালার আছে, দেশির দাম কম, অনেক কম।
আচ্ছা, দেশির দাম কম ভাই, তাই না? দেশির দাম অনেক কম, এই জন্য 250 টাকা।
এই যে 250 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই, ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ, দেখেন অনেক কালার আছে, এগুলোর পিছনে অনেক হিউজ কালার আছে।
দেশি কাপড় ভাই কি নষ্ট হয় না ভাই কদিন পরে?
এগুলো ভাই রাফ ইউজ করার জন্য নর্মাল যেগুলো, এগুলো অনেক প্রাইসও কম একবারে 250 টাকা, 250 টাকা।
আচ্ছা 250 টাকা নাকি? ওকে, 250 টাকা আমরা দেখলাম। শত শত এখানে কালেকশন আছে ভিউয়ার্স, যদি আপনাদের দরকার হয় চলে আসবেন বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। এগুলো হচ্ছে দেশি হোমটেক্স।
তারপর দেখাবো সম্পূর্ণ এক কালার, যারা একবারে রিয়েল এক কালার পর্দা পছন্দ করেন তাদের জন্য, রাফ ইউজ করার জন্য।
আচ্ছা
এগুলো 4-5 কুচি দেখেন খুবই চমৎকার। এগুলো একটা জানলায় 2 পিস লাগবে, একটা দরজা 1 পিস লাগবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস আসবে অনলি 480 টাকা, 480 টাকা।
480 টাকা। ওকে,
হিউজ কালার আসবে, কালারগুলো দেখা এক এক করে। এগুলো সবগুলো 480 টাকা প্রিন্টের মধ্যে।
এটা প্রিন্টের মধ্যে কালার না এগুলো?
এগুলোর পিছনে অনেক কালার আছে, এই দেখেন আকাশি কালার, হালকা পিঙ্ক, এগুলো আমাদের ইন্ডিয়ান, 480 টাকা, 480 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কি ভাই দেশি না ইন্ডিয়ান? 480 টাকা করে, এক কালারের মধ্যে।
অনেক কালার আছে দেখেন এক কালারের মধ্যে।
এটা খুব সুন্দর, এটা কাঁচা হলুদ কালার এটা।
এরপরে এখানে আরো কালার আছে, এই যে এগুলো দেখেন আকাশি, অনেক কালার আছে। তারপর যেগুলো দেখো এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট,
আচ্ছা, ব্ল্যাক আউট মানে এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে না এরকম কিছু।
এগুলো দেখা যাবে না, এগুলো ভারী কাপড়। এগুলো হচ্ছে 700 টাকা, 700 টাকায় কালার পাবেন অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, 700 টাকা।
এগুলোর হিউজ কালার কালেকশন আছে দেখেন, এই যে অনেকগুলো কালার আছে,
দেখেন শত শত এখানে কালেকশন আছে নাকি?
সবগুলো আপনার একই প্রাইস, Same price.
আচ্ছা আচ্ছা, এগুলো সেম প্রাইস না? ওকে, তো ভিউয়ার্স আমরা দোকানের ভিতরে চলে যাই। দেখেন দোকানটা অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে
এখানে দেখাবো নেট পর্দা, দেখেন অনেক নেট কালেকশন আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ নেট কালেকশন আছে, এক এক করে দেখাবো।
আচ্ছা নেটের কালেকশন এগুলো, এটা কেমন হতে পারে প্রাইস?
এগুলো আছে আপনার 1250 টাকা। দেখেন বেলভেটের মধ্যে অনেক চমৎকার, সম্পূর্ণ না এগুলো বেলভেট, সম্পূর্ণ বেলভেট, 1250 টাকা।
উঠবে না তো এগুলো ভাই? আচ্ছা 1200, 1350।
এইটা আপনার আছে 1350 টাকা। এগুলো আছে আপনার 1600 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, অনলি 1600 টাকা, 6 কুচি।
আচ্ছা আচ্ছা, জি জি, 1600 টাকা না?
এরপর যেটা দেখাবো 1750 টাকা, দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এটা কি ফিক্স বলতেছেন নাকি এদিক সেদিক করবেন আইলে?
এগুলো আমাদের পাইকারি প্রাইস, তাছাড়া আপনাদের ব্লগ থেকে বলে আসলে সেক্ষেত্রে আমরা 7% ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যেটা দেখাবো স্টেপের মধ্যে, এগুলো আপনার 950 টাকা, 950 টাকা অনলি নয়।
এটা একটু Different design.
হ্যাঁ, এরপর দেখাবো আকাশি কালারের মধ্যে 1000 টাকা। এগুলো 6 কুচি 1000 টাকা।
এটা
কেউ যদি 5 কুচি 4 কুচি নিতে চায় সেক্ষেত্রে দাম আরও কমে যাবে, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা এটা।
এটা দেখো সম্পূর্ণ গোল্ডের মতো, 1450 টাকা, সম্পূর্ণ গোল্ডের মতো।
ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর।
দেখেন এটা ডিজাইন করা, এমব্রয়ডারি এগুলো সম্পূর্ণ গোল্ডের মতো, অনলি 1450 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা মাসি ডিজাইনের একটা কালার, এটা আপনার 1200 টাকা। এটা হচ্ছে আপনার 1100 টাকা। স্টেপের 950 টাকা অনলি। এটা হচ্ছে আপনার 1400 টাকা। এটা হচ্ছে আপনার ডায়মন্ড ডিজাইন কপি কালার, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এটা 1250 টাকা। এটা ক্রিম কালার, সেম প্রাইস। এটা দেখেন একটু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন।
আসলে আনকমন, নিচের ডিজাইন আছে, এটার দাম একটু বেশি, তার কোয়ালিটি ভালো এটা মনে হয়।
হ্যাঁ, এটা 1450 টাকা, 6 কুচি 1450 টাকা।
জি ভাই,
এটা সম্পূর্ণ গোল্ডের মধ্যে দেখেন। এরপর ডায়মন্ডের আরেকটি কালার, এরপর যেটা দেখাবো এটা 1450 টাকা। এটা অনেকগুলো ডিজাইন দেখানো হয়েছে, এটা 1200 টাকা, 1200 টাকা।
এগুলো তো বিদেশি না ভাইয়া?
যেগুলো সম্পূর্ণ চাইনিজ, চাইনিজ কোরিয়ান। এই যেটা আছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, 1650 টাকা দিয়ে,
এটা হচ্ছে ব্ল্যাক আউট, ব্ল্যাক, এটা 1800 টাকা। এটা আপনার 1200 টাকা। এটা আপনার 1050 টাকা। এটা দেখো আপনার 1350 টাকা। এই যে দেখেন এটা আপনার বেলভেটের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো আপনার 1200 টাকা।
1200 টাকা।
এখানে আরো হিউজ ডিজাইন আছে দেখেন, এই দেখেন অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই যে গোল্ডেনের আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, অনেক কালার ডিজাইন আছে আমাদের।
অসংখ্য কালার আছে। আচ্ছা
এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের এখানে। 450 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে। যেমন এগুলো আছে আপনার 1950 টাকা, সম্পূর্ণ ব্ল্যাক আউট কোরিয়ান কাপড়, একবারে চুল পরিমাণ আলো আসবে না, 100 বছর রঙ কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা প্রিমিয়াম এগুলো না?
এটা ব্যাক সাইডটা দেখেন, এটা দুই সাইডে অনেক আলো, এটা 1 ফুট আলো আসবে না, এটা অনেক ভারী কাপড়টা।
আচ্ছা, বাও, মানে দুই সাইড ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
1950 টাকা। কালার হবে এই একটা অ্যাশ কালার, আকাশি কালার, এই আছে কালার, এটা আছে আপনার অফ হোয়াইট কালার, এখানে আছে আপনার কফি কালার, গোল্ডেন কালার।
অ্যাশ কালার,
এর পিছনে যেগুলো আছে এগুলো আপনার শার্টিন, এগুলো আপনার যারা দিলে ময়লা চলে যাবে শার্টিনের মধ্যে।
মানে এগুলো চিকচিক করবে ভাই।
এগুলো আছে আপনার 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে কালার হবে coffee colour, off white colour, maroon colour.
জি।
দেখেন এগুলো আপনার বাইরের কাপড়, এগুলো সম্পূর্ণ আলো আসবে না।
আচ্ছা, এগুলো বাইরের কাপড় না? আচ্ছা, ওকে।
এরপর গোল্ডেন কালার,
এটার দাম কেমন ছিল ভাই?
এগুলো হচ্ছে 1600 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড, বুঝতে পারছি।
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মকমলের মধ্যে দেখেন, এটার মধ্যে 40টা কালার হবে।
মকলমের মধ্যে দেখেন, কি বলেন, 40টা কালার।
এগুলো আসবে আপনার 16, এগুলো হচ্ছে আপনার 1550 টাকা।
তো বন্ধুরা আমরা ভিডিওটি শেষ করবো। এখানে হিউজ পরিমাণের কালেকশন ছিল, সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব না। স্ক্রিনে যে নাম্বার আছে বড় ভাই নাম্বার, আপনারা ফোন দেবেন, চলে আসবেন Anarkali super market first floor 9/11 বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে চলে আসবেন।
11।
স্ক্রিনে যে নাম্বার আছে বড় ভাই নাম্বার, আপনারা ফোন দিয়ে আসবেন। কবে মার্কেট বন্ধ থাকে?
আমাদের সাপ্তাহিক বৃহস্পতিবার বন্ধ থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে।
বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওটি শেষ করবো। যারা ঢাকার বাইরে দেখছেন, যখনই দেখবেন শেয়ার করে দিবেন। যদি পর্দা লাগে আগে ফোন দিবেন, যারা ঢাকা আসবেন ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। অনলাইনেও আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পর্দাগুলো নিতে পারেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, চলে আসবেন বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। আমরা ভিডিও শেষ করছি আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।